নবীজি বলছে যদি কেউ ক্ষমা চাওয়ার পরে কোনো কেউ যদি ক্ষমা না করে সেজন্য সুপারিশ আসা না করে খুব মারাত্মক কথা কিন্তু সেজন্য হে আমার উন্মত যা জামিলা হয়েছে যার সাথে হয়েছে তুমি ক্ষমা করে দাও তুমি ক্ষমা করে দাও সে ক্ষমা চাক না চাক তুমি মাফ করে দাও তুমি যদি মাফ করলে তোমার ইজ্জতের কমতি হয় আমি মুস্তফা থেকে ময়দানে তোমার ইজ্জত বুঝে নিও বিশ্বাস করেন প্রতিশোধের যতটুকু শান্তি তার চাইতে বড় শান্তি হচ্ছে মাফ করে দেওয়া আমাকেও বলার দরকার নেই কাউকে শোনানোর দরকার নেই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু যে ইনডোর হোক আউটডোর হোক ঘরের হোক বাহির হোক যার সাথে আপনার বনেও না যার সাথে চেহারা দেখতে ইচ্ছে করে না এরকম কেউ থাকলে শুধু মনে মনে আমার দিকে তাকাই হলো কথাটা রাখার জন্য শুধু মনে মনে বলেন যা তোর মাফ করে দিলাম দেখবেন আপনার মনে এটা কেমন যেন একটা শান্তি লাগা শুরু করবে বিশ্বাস করেন ভাই রাগ হিংসা অহংকার এগুলো শয়তানের জিনিস এগুলো নিয়ে কেউ শান্তিতে থাকতে পারে নাই হারালেই জিতা যায় না হারালেই অনেকেই আছে কই মামলা করছে আমি কি হারবো নাকি দরকার হলে দশ কানি যা জমি আছে এগুলো সব বিক্রি করে দিব যা তারপরও জিতা লাগবে তো আপনি দশ কানি জায়গা শেষ করে আপনি জিতে গেলেন এবার আপনার আছে কি এবার আপনার ছেলে মেয়ের তো আপনার সদ্য গোষ্ঠীর ফেলবে বাস্তব যেটা সেটা বলেন না রে ভাইয়া তো সেজন্য আল্লাহর বাস্তে নবীর শূন্য হচ্ছে জীবনের শান্তিতে থাকার সবচাইতে গুড ওয়ে আল্লাহ পাকে আমাদের সবাইকে বুঝার তো দান করুন যদি আপনি আজীবন বেঁচে থাকেন যদি আপনার কখনো মৃত্যু না হয় যদি কখনো আপনাকে একা ঘরে কবরে থাকতে না হয় তাহলে আপনার যা মন চায় তা করেন যা মন চায় তা করেন আর যদি আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে যে কোনো মুহূর্তে কবরে একা থাকতেই হবে তাহলে অনুরোধ রাখবো আপনার ইমানি বাই হিসাবে একবার ভেবে দেখবেন একবার ভেবে দেখেন দুইটা মিনিট একটু ব্রেক দিয়ে একটু ভেবে দেখেন না কোথেকে আসলাম কে পাঠালো কোথায় যাব কি উত্তর দিব আপনার সমস্ত প্রশ্নের উত্তর এখানে চলে আসবে মনে রাখবেন অন্যের মুখে হাসি ফুটে যে কারণ রব বলে যে যে আমার সৃষ্টিকে শান্তিতে রাখে ওই বান্দার শান্তিতে থাকার রাস্তা আমি আল্লাহ করে দিই তা বলে এই কথা ভুলবেন না যার উপকার করবেন সে লাতি মারবেই যারে পড়াবেন সে আপনাকে মূর্খ বলে গালি দিবে যাকে একটু ব্যবসার লাইন দেখাই দিবেন সে আপনাকে বিক্ষুক বলে গরিব বলে হেও করবে যার থাকার গড় ছিল না তাকে একটু সাদ দিয়েছেন সে আপনাকে একদিন গড় থেকে বের করার প্ল্যানিং করবে মনে রাখবেন থ্যাংক ইউ পাওয়ার আশায় কোনো উপকার করবেন না ওই বান্দার উপকার যে বান্দারই হোক ওই বান্দার উপকার এই কারণেই করবেন তার আল্লাহ যেন আপনার উপর খুশি হয়ে যায় তাহলে তো ইজ্জত আপনার নিয়ামত আপনার আখেরাতো নিয়ামত আপনার সবর করবেন সহ্য করবেন রবের রহমতের অপেক্ষার দিকে থাকাই থাকবেন নিয়ামত আপনার আসবে জয় আপনার হবেই অত ইজ্জু মানতাশা অত জিল্লু মানতাশা ওয়ালিল্লাহি ইজ্জতু ওয়ালি রসুলি ওয়ালিল মৌমিন রব্বুল আল আমিন আমাদের সবাইকে নেক্কার বান্দা হয়ে দুনিয়ার থেকে ইমান ইজ্জত নিয়ে হাসি মুখে কালিমা পড়ে যাওয়ার তো ফিকদান করুক আল্লাহর সামনে যাওয়ার আগে আপনাকে আমাকে কি করতে হয় মনে রাখবেন নামাজে দাঁড়ানো মানে রবের দরবারের সামনে দাঁড়ানো রবের রহমতের সামনে দাঁড়ানো সেজন্য যত পরিপাটি হয়ে থাকতে পারবেন আর একটু জোরে যত স্ট্যান্ডার্ড হয়ে আপনি রবের দরবারে যেতে পারেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার তবে যেমন তেমন করে যায়ন না একটু প্রেজেন্টেশনটা সেভাবে করিয়েন সুন্দর থেকে অতি সুন্দর ভাবে কারণ আপনি আপনার সৃষ্টিকর্তার সামনে দাঁড়াচ্ছেন মনে থাকবে এবার অজু করলেন একটা হচ্ছে যে শরীরের রুজু আর একটা হচ্ছে মনের রুজু বুঝে বুঝে বলি সুবাহান আল্লাহ একটা হচ্ছে বাহ্যিক অজু যেটা আমরা করি রবের দরবারে ভিক্ষা ছায় আল্লাহ যেন আমাদের কেমন দয়া করে একদিন যেন আমরা মনের অজুটাও করে ফেলতে পারি অজু করে আমরা অপবিত্র থেকে পবিত্র বানাই মুখকে হাতকে পাকে শরীরকে সব কিছুকে ধুয়ে অজুর নূর দিয়ে আমরা নিজেকে পবিত্র বানাই আল্লাহ যুদিন দয়া করবে কলবের ওজু হয়ে যাবে মনের বজু হয়ে যাবে সেই দিন দেখবেন আপনার এই অন্তর জগতে শয়তান যে সমস্ত প্রোডাক্টগুলা এন্ট্রি করিয়ে আপনার আমার ভিতর বাহির নষ্ট করেছে হিংসা দিয়ে পরিবার ধ্বংস করে দিয়েছে অহংকার দিয়ে সমাজের মধ্যে আধিপত্য তো বিস্তার করে মানুষের উপর জুলুম করিয়েছে ওই সমস্ত প্রোডাক্ট যখন বের হয়ে যাবে রবের রহমতে রবের নূর দয়ার নূর আপনার আমার কলবে আসতে থাকবে সুবহানাল্লাহ আল্লাহ চায় মদিনা জিন্দাবাদ একবার বলেন আমিন আমিন আল্লাহর কাছে ভিক্ষা চায়য়া বলেন আমিন আর জোরে বলেন কত নামাজি পৃথিবীর বুকে নামাজে দাঁড়িয়েছে হারিয়ে গিয়েছে রবের প্রেমে সুবহানাল্লাহ যেখানে আপনি আমি হালকা কিছুতে নামাজ ছেড়ে দিই সেখানে ইমাম আলী মাকাম ইমাম হোসেন কারবালার ময়দানে তীরের মধ্যখানে বল্লমের মধ্যখানে তলোয়ারের মধ্যখানে রবের দরবারে নামাজে দাঁড়িয়ে গিয়েছে রুকুতে আছে খবর নাই কোথায় আছে পেটে কি খিদা আছে কি নাই মনে নাই পিছন থেকে কে হামলা করবে কি করবে না সেই ভয় নাই নামাজে দাঁড়িয়েছে তো হারিয়ে গিয়েছে রবের প্রেমে রবের প্রেম সাগরে হারিয়েছে আল্লাহ আমাদেরকেও সেই নামাজের সাথ নেওয়ার দান কর আমরাও যেন কখনো নামাজে দাঁড়ালে যেন রবের প্রেমের সাগরে হারিয়ে যেতে পারি আল্লাহ আমাদেরকে সে প্রেম দান কি মজা নামাজের কি মজা একবার দিয়ে তো দেখেন একবার দিয়ে তো দেখেন মন থেকে যখন আপনার কপাল ঝুকার আগে দিল ঝুঁকে যাবে আপনি নিজেই বলবেন এটার মতো শান্তির জগৎ আর কিছুই হতে পারে না আমার রবের দরবারে মাথাচুকানোর মতো इज्जत আর কুলো জায়গায় হতে পারে না সুবহানাল্লাহ नारे तकबीर আল্লাহু আকবার नारे रिसालत नारे ওয়াল জামাত আল্লামা সৈয়দ মুকাররম বারি মद्दাজুল আল্লাহু বর্তমান যতগুলা ভালো ভালো ডাক্তার আছে এই কিছুদিন আগে নজরে আসলো একজন অন্য ধর্মের বড় ডাক্তার বলছেন মুসলমানদের পাঁচ অক্ত নামাজ আমার বড্ড পছন্দ আরেকটু আসতে উনি ওনার বক্তব্যে যে বিষয়টা তুলে ধরতে চেয়েছেন যার মূল কথা হচ্ছে যে যারা পাঁচ অক্ত নামাজ পড়বে এই পাঁচ অক্ত নামাজের ভিতরে যতবার রুকু করে কোমর বাঙবে যতবার সিজদার মধ্যে গিয়ে মাথা ঝুঁকাবে হাত রাখবে হাঁটু বাঙবে কোমর বাঙবে যতবার বৈঠকে বসে তার পাগুলাকে সুন্দর করে ভাস করে রাখবে যতবার পানি দিয়ে করবে অজু যতবার মুখ মুখে যতবার হাত ধুবে যতবার কুলি করবে উনি বলছেন আমি গবেষণা করে দেখেছি মুসলমানরা যেই স্টাইলে আপন রবের দরবারে নামাজের মাধ্যমে হাজিরা দেয় এই সিস্টেমটা এই মানুষের জন্য সুস্থ থাকার জন্য শারীরিক সুস্থতার জন্য মানসিক সুস্থতার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য শরীরের সমস্ত কিছুকে একটি রাখার জন্য এবং মানসিক প্রশান্তির জন্য এই সিস্টেমটা বড় দরকার আল্লাহ শুধু আমাদেরকে শুধু ফরকালীন সোয়াব দেয় নাই দুনিয়ার শান্তিও দিয়েছেন যারা নামাজ পড়ে আপনার পরিচিত তাদেরকে একটু জিজ্ঞেস করেন আমি তো পড়ি না তুই পড়ে কি পাস একটু বলতো একটু জিজ্ঞেস করেন যারা নামাজ পড়ে আপনার পরিচিতির ভিতরে তাদেরকে একটু চা খাবাই জিজ্ঞেস করেন গোপন কথা তো কবে না কারণ ভিতরে সম্পদ থাকলে সহজে কেউ দেখাতে চায় তারপর একটু জিজ্ঞেস করেন ভাই তুই যে আমি তো ব্যস্ততার ভিতরে নামাজ পড়ি না তুই তো হাজার ব্যস্ততার ভিতরে নামাজের টাইম বের করে ফেলছ তুই আমাকে সত্যি করে বলতো ভাই তুই আমাকে বন্ধু হিসেবে বল ভাই হিসেবে বল ছোট ভাই হিসেবে বল বড় ভাই হিসেবে বল তুই আমার ভাই হিসেবে বল বোন হিসেবে বল যেটা বল নামাজ পড়ে তুই কি পাস কথা তুই আমার শুনে না আমি ওটা শুনতে চাই না তুই শুধু আমার দুনিয়ার কি পাস সেটা বল সে আসে উত্তর দিবে রবের দরবারের সামনে আমার মতো গুনে আমার মতো পাপি আমার মতো অনুপযুক্ত ব্যক্তি দাঁড়ানোর যে সৌভাগ্য এটাই তো বড় দয়া আমি যে পাপ করেছি আর রবের দরবার যত রহমতের দামি দরবার রবের দরবারের আশেপাশে না একশো মাইল দূরেও থাকার যোগ্যতা আমার কাছে নাই কিন্তু আমার রব রহমান এত দয়াবান হাজার গুনা করার পরও যখন রবের দরবারে আসি রব বলে যে রহমতের দরজা খুলে দাও আমার গুনাগার বান্দা এসেছে আমি রবের দরবারে এটা তো বড় দয়া আমার রবজা আমাকে দাঁড়াতে সুযোগ দিয়েছেন নামাজ পড়তে সুযোগ দিয়েছেন সে হয়তো কথার সাথে এড করে বলবে আমি যখন নামাজে দাঁড়াই শয়তান ডিস্টার্ব করে হাজার কিছু মনে এনে দেয় হাজার ভাবনায় আমার মন চলে যায় কিন্তু আমি তারপরও রবের সন্তুষ্টির জন্য আমি নামাজে দাঁড়িয়ে থাকি অনেক সময় আমার সুরাবুল হয়ে যায় আয়াতবুল হয়ে যায় অনেক সময় তো এমনও হয় দুই রেখাত পড়ছি কি তিন রেখাত পড়ছি এই টেনশনের মধ্যেও চলে যায় অনেক সময় এমনও হয় নামাজ পড়া অবস্থায় ও ওঝুঁকি আসে না নাই ভেঙে গিয়েছে মনে হয় এ টেনশনও পড়ে যায় কত রকমের ডিস্টার্ব হয় কিন্তু প্রত্যেকটা ডিস্টার্ব আমার ভালো লাগে প্রত্যেকটা জ্বালা আমার ভালো লাগে প্রত্যেকটা বাঁধা আমার ভালো লাগে সে জিজ্ঞেস করছে কেন তোর এত বাঁধা ভালো লাগে বুঝলাম না বলে যে যে প্রেমের মধ্যে বাঁধা নাই সে প্রেম কখনো জমে না যে প্রেমের মধ্যে কখনো বাঁধা হয় না সে প্রেমের মধ্যে আকর্ষণ বাড়ে না শয়তান চেষ্টা করে আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে রবের রহমতের দরবার থেকে সরিয়ে রাখতে আর আমি আমার শক্তি দিয়ে ইমানই বল দিয়ে মহাব্বতের টান দিয়ে আমার সমস্ত কিছুকে পিছনে ফেলে আমি রবের দরবারে দাঁড়িয়ে থাকি রবের দরবারে দাঁড়িয়ে থাকি আমাকে শয়তান এমনও পর্যন্ত বলে এত কিছু চিন্তা করলে এমন এবাদত কি রব কবুল করবে কখনোই করবে না এমন টেনশনে ঢুকাই দিয়েছে তারপরে আমি রুকু করা ছাড়ি নাই সিজদা দেওয়া ছাড়ি নাই অজু করা ছাড়ি নাই নামাজে দাঁড়ানো ছাড়ি নাই ভাইরে ভাই শুন রবের দরবারে দাঁড়িয়ে অন্তর বেইনে মনে শরীরে এমন শান্তি আমি অনুভব করি যেটা পৃথিবীর কোনো কাজে এই শান্তি নাই যেটা রবের দরবারে নামাজের মধ্যে শান্তি পাওয়া যায় সুবহানাল্লাহ